গলার শিং মাথা দাচ্ছিনি এটা ভাই?
যাচ্ছে 60টা।
নুর আলম ভাই দেন তো দাচ্ছিনি। এই যে নুর আলম ভাই, ভাই একটু টানেন তো।
টানে দেননি।
এ রে বাবা, সেই কোয়ালিটি ভালোই পড়ছে। কত চাইলেন বাজারে?
দাম চাইছে 250।
250। এই যে দুইটা গরু বিক্রি হলো 3,60,000। এই যে যাচ্ছে গরু, গরু যাচ্ছে চলে যাচ্ছে 3,60,000 টাকার গরু। এই যে চট্টগ্রাম থেকে ভাই আসছে। এই যে আরেকটা গরু বের হচ্ছে, এটা হচ্ছে নিল আজকের বাজার থেকে। দুইটা গরু একসাথে 3,60,000 টাকা দিয়া। তিন কে খাইছে 5,000 ভাই?
ওইটা বলে দেন।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই একটা গরু, এই একটা গরু, সাথে হচ্ছে আরেকটা আছে। এই যে দুইটা গরু একসাথে বিক্রি হলো আজকের মিরশান্নী হাট থেকে 3,40,000 টাকা দিয়ে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। 8ই মে 2024 রোজ বুধবার আজকে অবস্থান করতেছি মিরশান্নী হাটে, কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলায় এই হাটে অবস্থিত। সপ্তাহে একদিন বসে থাকে। আজকের এই বাজার থেকে 24 কোরবানি উপযোগী বিগ সাইজের ষাঁড় গরুগুলোর হচ্ছে একটু দরদাম জানার চেষ্টা করব, ব্যবসায়ীদের সাথে কথা বলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্য আর কি আপনাদেরকে একটু দেওয়ার চেষ্টা করব। কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আজকের বাজারে বেশ কোয়ালিটি সম্পন্ন কিছু সাইওয়াল সার দেখা গেল, সেগুলোরই হচ্ছে একটু দরদাম জানবো। বেশ কোয়ালিটি সম্পন্ন কিছু সাইওয়াল গরু সম্ভবত এ পাশে। আহমদ ভাই কি অবস্থা? দুইটার কি ওইখানে চলে নাকি দাম দর? এই দুইটার দর্শক এই হচ্ছে মতিন ভাইয়ের সাথে দুইটা গরুর দাম দর হচ্ছে এ পাশে, দেখি কেমন দাম দর হচ্ছে। কত দুইটা? 3,55,000। দর্শক এ পাশে হচ্ছে দাম দর হচ্ছে মতিন ভাইয়ের সাথে এই দুইটা গরু। আহমদ ভাই কত কইল ওনারা?
তারা 60,000 দিছে ভাই, আমরা 85 দিছি ভাই,
60,000 85। আচ্ছা আচ্ছা দর্শক 385।
385 চাইছি।
দর্শক এই দুইটা গরুর এই পাশে হচ্ছে দাম দর হচ্ছে মতিন ভাইয়ের সাথে, দাম দর হচ্ছে এ পাশে এই দুইটা গরুর,
210, এটা 220-এর গরু।
এই দুইটা গরুর দাম দর হচ্ছে। মতিন ভাই দেখি শেষ পর্যন্ত কততে দেয়।
একটা মিনিট 5,000 দেন, কারণ গরুটি এনো বান্ধে রাখছেন আপনারা। এন থেকে গরুটা 5,000 টাকা আমার গাড়ি থেকে দিয়ে হ্যাঁ আঠাইছে কইছে এর হইলে আমার
এই পাশে হচ্ছে দাম দর হচ্ছে এই দুইটা গরুর। আজকের দিনে মিরশান্নী হাটে বেশ কোয়ালিটি সম্পন্ন কিছু সাইওয়াল উঠলো, সেগুলার হচ্ছে দাম দর হচ্ছে এই পাশে।
এন গরুটা তো আমরা দেখতেছি মূলাইতেছে না।
দর্শক, দুই গরুর জন্য এই পাশে দামাদামি হচ্ছে মতিন ভাইয়ের সাথে। এই দুইটার জন্য আমি বারবার দেখাচ্ছি, এই মতিন ভাইরে টানতেছে, সাইডে দিছে। দর্শক, এই যে ভাইরা চলে যাচ্ছে,
আমি দেবো না,
মতিন ভাই সাইড করে দিছেন। দর্শক, এই যে ওনারা ধরছে, মতিন ভাই দিবে মনে হচ্ছে। এই দুইটা গরু 3,60,000 টাকা, সম্ভবত 3,60,000 এই দুইটা গরুর এই ভাই হচ্ছে নিবে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আসছেন? চট্টগ্রাম থেকে আসছেন। কত দিলেন টাকা?
3,58,000 টাকা।
3,58,000। দর্শক, 3,58,000 দিল এই পাশে। এই যে সবাই বলতেছে মতিন ভাই ধারবা দাও।
তারা মনে করে
না না মনে করছেন আমরা রুপি দিয়ে যাইতো না, আমরা রুপি দিয়ে যাইতো না।
না না না, আমি তোমার কি কও না, আমি তোমার কি কই, তারা দুটো গরু নিয়ে মাংস 2000 টাকা বেরো দরকার। আমি কই সাইজের সময় দুটো গরু 2000 টাকা বেরো গরু বেশি না, দাও টেস্ট সাইডে তো তারা সাইড লোক। না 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 ভাই, না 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 না
এ রোদ উঠে গেছে, রোদ উঠে গেছে, রোদ উঠে গেছে। দর্শক, মতিন ভাই টাকা ফেরত দিয়া দিল।
ভাই ভাই ভাই, দুটো গরু।
দর্শক, ওই পাশে হচ্ছে সাইফুল ভাই, এই পাশে হচ্ছে মতিন ভাই। সবাই হচ্ছে সেরা সেরা কিছু কালেকশন নিয়ে আসলো। দেখি এই পাশে সাইফুল ভাইরে দেখা যাচ্ছে। ওরে বাবা, লারা খাইছে। এ সাইফুল ভাই, বাজার কি লারা খাইছে? আরে দর্শক, এই দুইটা জোড়া সম্ভবত। এ সাইফুল ভাই কোন দুইটা?
আরে ভাই নে রে 20,000 নাই ভাই, মনে দিছে একটা কথা
এই পাশে হচ্ছে সাইফুল ভাইয়ের গরুগুলার হচ্ছে দাম দর হচ্ছে।
লজ্জা দিছে আমি গরু
এই ভাই কোন দুইটা? ভাই কোন দুইটা? এটা আর কালোটা। দর্শক, এই দুইটা গরু সাইফুল ভাই থেকে সম্ভবত কিনে নিল। এই যে ভাই, দেখি কেমন দামে। এ সাইফুল ভাই কোনটা দিলেন? এ সাইফুল ভাই,
লারা খাইছে
এ লারা খাইছে নাকি? বাজার লারা খাইছে, এ লারা খাইছে। এই দর্শক, এই দুইটা গরু সাইফুল ভাই দিয়া দিল। খেলা হবে ভাই আজকে।
দালি দে, দালি দে ভাই 3,40,000, 3 লক্ষ।
কত দিলেন ভাই? 3,40,000। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক, আজকের বাজার থেকে সাইফুল ভাই 3,40,000 টাকা দিয়ে দুইটা গরু বিক্রি করে দিল। এক একটা গরু ভাই মাশাআল্লাহ দেখার মতন। এই যে এটা একটা আছে, এটা একটা, সবগুলা গরু মাশাআল্লাহ দেখার মতন। ওই পাশ থেকে দেখি মতিন ভাইয়ের ওই দুইটা গরু হলো কিনা। মতিন ভাই ওই দুইটা দিয়ে দিছেন কত? 360। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক, এই দুইটা গরু শেষ পর্যন্ত 360-এ হয়ে গেল আজকের বাজার থেকে 360।
এক মাস বুঝতে রাখেন খালি আল্লাহর নামের উপর।
দর্শক, আজকের মিরশান্নী হাটে গরম বেচা বিক্রি করতেছে এই পাশে সাইফুল ভাই।
আল্লাহর নামের উপর জান পুরা বাজারটা চ্যালেঞ্জ ঘুরে এন গিয়ে আমনে।
পুরা বাজার চ্যালেঞ্জ আজকে ভাই। আরে বাজার গরম করে দিতেছে সাইফুল ভাই। সাইফুল ভাই আসসালামু আলাইকুম।
সালাম, কি অবস্থা ভাই?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো। আজকে বুঝলাম না ওয়েদার ঠান্ডা, আপনি গরম কা ভাই?
গরম মাল তো বেচা হইতাছে ভাই, গরম হইতাম না কিরম।
ও আচ্ছা আচ্ছা, কতগুলো আনলেন?
গরু আনছিলাম 10-12টাই ভাই।
10-12টা। আর তো মনে হয় চারটা, এই পাশে দুইটা, ওই পাশে দুইটা, চারটা, ছয়টা শেষ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই দুইটা ভাই কোন জায়গা থেকে নিলেন ভাই?
এটি ভাই হরজতপুর
হজরতপুর থেকে। দর্শক বেশ সুন্দর, কেরানীগঞ্জের হজরতপুর হাট থেকে সাইফুল ভাই হচ্ছে দুইটা গরু সংগ্রহ করলো।
কেরানীগঞ্জ।
একটা হচ্ছে একবারে চিতাবাঘের কালার, আর একটা হচ্ছে বাংলা লিঙ্ক কালার।
এটা বাংলা লিঙ্ক, বাংলা লিঙ্ক।
ও আচ্ছা আচ্ছা, বাংলা লিঙ্ক কালার। আর এইটা কি কালার ভাই?
এটা এটা পাকড়া, পাকড়া, এটা পাকড়া।
এটা কি গ্রামীণ? ও এটা পাকড়া। আচ্ছা আচ্ছা, দর্শক এই পাশে হচ্ছে ওনারা সম্ভবত
নেবেন এটা? কয়টা করে বেচছি দেখছেন ভাই? আমরা দাম চাই গরু বেশি না, ছোট্ট দাম কই দেবো, নেন কোনটা নেবেন?
দেখতেছে। সাইফুল ভাই হচ্ছে বেশ সুন্দর কিছু কালেকশন নিয়ে আসলো। সাইফুল ভাই হচ্ছে বুঝে খাটবে, দিয়া দিব, গরম বেচা বিক্রি করব। ভাই এটা যাচ্ছে নাকি?
এটা দুই দাঁত,
দুই দাঁত। কত চাইলেন বাজারে?
এটা 1,75,000,
1,75,000। কত হইলে দিয়া দিবেন?
1,65,000 এলে নিতে পারবো একদম।
একদম এক টাকা কম হইলে হইব না নিচে?
এক টাকা কমে নিতে আবার না করন যায় ভাই, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক অনেক ব্যবসায়ী তো আছে তো কয় 100 টাকা কম হইলেও দিব না, এই কারণে বললাম আর কি ভাই। 65 হলে ছাড়া। আচ্ছা ওই পাশেরটা?
এটা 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 একবার 195।
হ্যাঁ এটা একবারে হচ্ছে 195। দর্শক বেশ কোয়ালিটি সম্পন্ন, একবারে হচ্ছে 195। আজকের হচ্ছে এই দাফারটাতে যদি এই পাশ থেকে একটু দেখা, এই পাশেও বেশ কোয়ালিটি সম্পন্ন কিছু গরু আছে। এগুলো হচ্ছে এই যে মফিজ চাচার, ওই পাশে হচ্ছে মতিন ভাই আছে। এই যে দুইটা গরু বিক্রি হলো 3,60,000। এই যে যাচ্ছে গরু, গরু যাচ্ছে চলে যাচ্ছে, 3,60,000 টাকার গরু একটা বের হলো। এই যে ভাই নিচ্ছে, এই যে চট্টগ্রাম থেকে ভাই আসছে। এই যে আরেকটা গরু বের হচ্ছে, এটা হচ্ছে নিল আজকের বাজার থেকে। দুইটা গরু একসাথে 3,60,000 টাকা দিয়ে।
দালালে 5000 খাইছে, ওইটা বলে দেন।
কে খাইছে 5,000 ভাই?
দালালে 5000 খাইছে।
দর্শক কে জানি 5,000 খাইয়া ফেলছে ভাই বললো। এ পাশে বেশ সুন্দর একটা সাইওয়াল সার দেখা যাচ্ছে, কোরবানির উপযোগী, যেমন নাভি এবং পা সব মিলিয়ে কোয়ালিটি মাশাআল্লাহ একের। সম্ভবত পারভেজ ভাই। আর এই পাশে পারভেজ ভাই এবং কি নূর আলম ভাই একটা গরুর দাম দর করতেছে।
আর বালা
এ পারভেজ ভাই আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
নূর আলম ভাই কি দেখছেন নাকি এটা?
হ্যাঁ চাইতেছে বেড়া,
কত কইলেন ভাই?
কইছি ভাই 30 কইছি ভাইয়া।
ভাই আমারে কন না, 30 কইছেন। হ্যাঁ নিয়া তো বেচবো, দিয়া দেন না।
ওটা 30 কইছে। আরে ভাই আমার কি না আরো 15,000 রয়েছে,
হুদায় দোকা দা দোকা
45 মূল্য কই দিছি 65 চাই না। এইটা ভাই, এটা 5 মিনিট করবো আমি কি তা মনে করেন 5 মিনিট
45। পা এবং কি নাভি সব কিছু মিলে ভালোই দেখা যাচ্ছে। পারভেজ ভাই দাচ্ছিনি দুইটা?
হ্যাঁ হ্যাঁ দুইটা দুইটা এখন তো তা আজাদ গরু কিনা
60 30।
37 120।
4 মণ হিসাব করছেন। এবার ঘুরান তো, এটা দিয়ে ঘুরান দেন তো। দর্শক, পারভেজ ভাই করতেছে 5.5 মণ, নুর আলম ভাই করলো 4 মণ মাংসের হিসাবে। নুর আলম পারভেজ ভাই কত করলো বাজারে?
এই আজকে 40-45 মূল্য দিচ্ছে।
কথা একটু কমায় কও।
হ্যাঁ, ওটা একটু হোমলাই করতেছে আর কি।
আচ্ছা, ফুংডামি করতেছে নেওনের লেগে।
কোন দামি না, না ওনার লাগে দাম।
ভাই তো নিয়ে ব্যবসা করবো, আপনিও ব্যবসা করেন, ভাইও তো ব্যবসা করবো, দিয়ে দেন।
নে লাগে হয়েছে কিন্তু না ভাই, 150 নিয়ে সেটা হতো না।
150-র নিচে হইতো না দর্শক, 150-র নিচে এটা হইব না।
কোন দামি কি দাম কইছি না ওনার লাগে হয় কি
ওই পাশেরটা তো আপনারই, ওইটা তো মাশাআল্লাহ আরো ভালো ভাই। এটা কি গৃহস্থ থেকে নিছিলেন নাকি? দর্শক, এটা হচ্ছে কোরবানি টার্গেটে মাশাআল্লাহ ভালোই দেখা যায়, একেবারে সাইওয়াল, বেশ সুন্দর। বিশেষ করে পা গুলা হচ্ছে একবারে খাড়া, নাভিও আছে ভালোই, গলার শিং মাথা। দাচ্ছিনি এটা ভাই?
যাচ্ছে 60টা
নুর আলম ভাই দেন তো দাচ্ছিনি।
না দাঁতে নাই।
হ্যাঁ, এওটা কইতাছে দাচ্ছে, আপনি কোন দাঁত দেন?
না না, এই গরু কি দাঁত?
আর যাচ্ছে দূর ভাই, ওরা হোমনামি করে।
আর কি দাঁত ভাই গরু? ওই পোলা ফাইন মানুষ কি বুঝবো?
পোলাবাইন মানুষ।
ওই পোলা ফাইন মানুষ।
আপনার আমার দাঁড়িয়ে গেছে ভাই।
দর্শক দেখছেন, দুই পাগলারে একসাথে যা পাইলাম, দুই পাগলা যা ইচ্ছা তা শুরু করে দিছে। তো পারুল ভাই কি অবস্থা এটা বলেন তো?
দাম চাইছে 250।
250। এ ভাই নুর আলম ভাই দাচ্ছে নি?
আর না, এটা দাঁতবো এত তাড়াতাড়ি?
এখনো দাঁতে নেই
এটা বাচ্চা গরু না হনো?
না। ইয়ে তো ভালোই আছে, মানে চামড়া অনেক অনেক হইব তো, যাতে মনে অরিজিনাল পড়ছে সাইওয়াল।
না, এটা বাচ্চা। হ্যাঁ,
ভাই এটা এখনো কিছু না, এটা গরু 800 টাকা
এটা 25-এর লেগে রাখতে হইব।
এটা 25-26 টাকা ওরা আমার যাবে, সমস্যা না।
হ্যাঁ, এটা ঠিক কইছেন, সবকিছু ভালোই দেখা যাইতেছে। এই যে নুর আলম ভাই, ভাই একটু টানেন তো।
এই টানে দেননি।
এ রে বাবা, সেই কোয়ালিটি ভালোই পড়ছে।
হ্যাঁ, এটার দাম চাইছে 250।
কত চাইলেন বাজারে? 250। গৃহস্থ থেকে লইছেন?
হ্যাঁ হ্যাঁ,
গৃহস্থ থেকে লইছেন বাজার আজকে লইছেন?
না আজকে না, বাসা
আচ্ছা আচ্ছা আচ্ছা।
150 ভাঙ্গা দাম কইতাছে না রে, এটা 250 দাম।
কত কয় বাজারে? যেটা সত্যি সেটা কইন।
90 95
90 95। নুর আলম ভাই আপনার আইডিয়াতে কেমন আসবো? এদিকে এনে।
আমার আইডিয়া নাই, আমার আইডিয়া নাই।
7 মণ।
ওই ওই পাড়ার মত কথা কইলে আমি কইতাম না। আমার আইডিয়া।
হ্যাঁ দর্শক, 7 মণ আইডিয়া করলো আর কি পারভেজ ভাই। ওই বেশ সুন্দর আর কি গরুটা, বেশ সুন্দর।